হাত গরম গরম।
তোমার লাগবে না সবুজটা?
ওটা হয়ে যাবে যা,
হ্যাঁ, ও দুটো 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 দাও, ওইটা আমি দুটো দেবো, যাও।
ওটা যা আছে সেটা হয়ে যাবে।
যে দিয়ে আসো, খাওয়া করো তো তাড়াতাড়ি।
সকালে ব্রেকফাস্ট, সবাই পাউরুটি খাচ্ছে, আমি কিন্তু পাউরুটি খাচ্ছি না, কারণ আমার অ্যাসিডের প্রবলেম আছে, তাই আমি ঘুগনি মুড়ি আর ডিম ভাজা খাচ্ছি। খাওয়ার মজা আলাদা, ডিম ভাজা, ঘুগনি মুড়ি।
আরে আমরা কোথায় দেখবো?
তোকেও দেখাচ্ছে। আর বনি বনির তেরে নাম চুল কাটিং কেটেছে, না দাঁত নেই,
বডি শরীরে।
তেরে নাম কাটিং এরকম এরকম। সানডে স্পেশাল আজকে কি রান্না বান্না হচ্ছে ওটাই তোমাদের এখন দেখাবো। তো সানডে স্পেশালে আজকে কি রান্না বান্না হচ্ছে ওটাই তোমাদের এখন দেখাবো। এখানে আমি বসিয়েছি চিকেন, এই দেখো চিকেন হচ্ছে, এই জাস্ট চিকেনটা বসালাম, ঘুগনি মুড়ি খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। আর এখানে প্রচুর গরম পড়েছে, প্রচুরই গরম পড়েছে। আর দেন আজকে যেহেতু সানডে আছে একটু স্পেশাল খাওয়া দাওয়া তো হবে। এমনিতেই আমি যেখানেই থাকি স্পেশাল খাওয়া দাওয়া হয়, সে বাড়ি হোক আর দিদির বাড়ি হোক বা যেখানেই হোক না কেন, স্পেশাল খাওয়া দাওয়া তো সবসময় লেগে থাকে, কারণ আমি খাবার খাদ্য রসিক মানুষ, আমি খেতে খুব ভালোবাসি। তা চিকেনটা হলে ভাতটা হবে। আজকেও দিদিকে বলেছি শুধু মাংসের ঝোল ভাত কর, আর কোনো কিছু রান্না করার দরকার নেই। তো আমি মাংসটা করে নিচ্ছি, দিদি স্নান করে বেলালে ভাতটা বসাবে। তো এই হচ্ছে মেন ব্যাপার আর কি। ও কি গরম। এখানে চিকেন ফুটছে, মোটামুটিভাবে চিকেন হয়ে গেছে, জল তুলে দিয়েছি, এটা ফুটে গেলে নামিয়ে দিব। আর এখানে একটা স্পেশাল জিনিস তোমাদের দেখাই, এটা হলো চিয়া সিডস, এটা আমি চুলে লাগাবো, ঠিক আছে? এটা ফুটে যাক, দিলে তারপরে এটাকে চুলে লাগাবো। অ্যাকচুয়ালি এটাকে রাতের বেলা ভিজিয়ে রাখতে হতো, তারপরে সকালবেলা গরম করে মানে এটাকে ভালো করে ফুটিয়ে তারপরে চুলে লাগাতে হতো। আমি তো রাতের বেলা ভেজে নিয়ে কিছুক্ষণ আগে ভিজিয়েছি, অ্যাকচুয়ালি মনে ছিল না কালকে সোমবার, মানে আজকে এটা মানে এটার নিয়ম আছে, আজকে লাগালে আজকে তো এটাকে লাগাবো, তো কালকে শ্যাম্পু করবো, আজকে শ্যাম্পু করে যাবো না। এবার কালকে যদি আমি এটা লাগাই তো আমাকে পরশু দিন শ্যাম্পু করতে হবে, পরশু দিন যেহেতু লোলোর বার্থডে, রান্না বান্না হেন তেন হবে, তার উপর আবার শ্যাম্পু করতে কি বিরক্তি লাগবে বলো। তাহলে না আজকেই আমি লাগিয়ে নিই, কালকে নাহলে শ্যাম্পু করে নেবো, মানে তাড়াহুড়োর মধ্যে এটা করা আর কি। এখানে আমার চিকেন হয়ে গেছে, এই যে এই যে চিকেন, চিকেন লেগ পিস, ওই লেগ পিস উঠছে না, উঠছেই না। এই যে চিকেনটা, এই লেগ পিসটা তুলতে যাচ্ছি, হ্যাঁ এটা ছবি না এটা। এই দেখো চিকেন লেগ পিস।
এটাও বাথরুমে রাখে
দেখো এখানে আমি চুলের মাস্ক লাগাচ্ছি, এটা হেয়ার মাস্ক, এটা হেয়ার মাস্ক, এটা অ্যালোভেরা না, এটা হেয়ার মাস্ক লাগাচ্ছি।
মাছ না, অ্যালোভেরা,
এটা আমি গরম করছিলাম, তোমরা দেখেছো।
অ্যালোভেরা জেল।
এটাকে এখন চুলে অ্যাপ্লাই করছি। এটা লাগিয়ে মোটামুটি একটা এক ঘন্টা রাখতে হবে চুলে, তারপরে হেয়ার ওয়াশ করে নেবো।
দেখো মঙ্গল
এই যে লাগিয়ে নিয়েছি, চুলটা ভালো করে বেঁধে নিই, দেখতে পাচ্ছ তোমরা।
মঙ্গল ডাকু হয়ে গেছে আমার মামা।
বাবা ঘর থেকে সন্দেশ দিয়েছিল, সন্দেশটা ফ্রিজে ছিল বলে শক্ত হয়ে গেছে, লাস্টে থেকে হাতুড়ি মেরে ঠিকঠাক করছি। এই হাতুড়ি মারতে মারতে দিন যাচ্ছে। এই দেখো সন্দেশটা দেখেছো, হাতুড়ি মেরে মেরে ঠিক করতে হচ্ছে। আর তুই হাত দে, তুই তো হাতে এরকম ঠাপাক করে মেরে দেবো আমি। ও হাত দেবে, আমি দিদিকে বলছি তুই নাক দিয়ে শোক এটা, ও যখন গন্ধটা নিতে যাবে টুক করে মেরে দেবো, দিয়ে ওখানেই থেকে যাবে, নাক থেকে থেকে যাবে।
হাত খেতে হয়ে যাবে।
চান করে চলে এসেছি, চান করে চলে এসেছি, প্রচণ্ড গরম, কি বলি আর। চানটা করেও মানে শান্তি নেই, মানে চান করেছি বলে মনেই হচ্ছে না চান করেছি, মনে হচ্ছে ঘামে ভিজে গেছি। আর চান করেও শান্তি নেই। দেন চান করে এসে এখানে ঠাকুরের কাছে ধূপ দিলাম, এই যে ঠাকুরের কাছে পুজো দিলাম। অ্যাকচুয়ালি দিদি পুজো দেয়নি, তাই আমাকেই দিতে হলো। ডিম খেয়েছিলাম সকালবেলা, ঘুগনি মুড়ি ডিম ভাজা খেয়েছি, তারপরেও পুজো দিয়েছি। জানি তোমরা হয়তো খারাপ বলবে, অ্যাকচুয়ালি কিছু করার নেই, দিদি দিবে না তাই আমাকেই দিতে হবে, তাই বাধ্যগত পুজো দেওয়া। তো এবার খাবো, চলো কী খাই তোমাদের দেখাই। আর আমি হাঁপছি কেন এটাই ভাবছো তো, আমি নিজেও জানি না। আমি কেন ভাত, গরম গরম ভাত, ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স ভাতে দিয়েছে কেন আমি জানি না।
ভেন্ডি
তারপরে আছে এখানে আজকে শো স্টপার চিকেন, আর এখানে আছে আম, এখানে আছে ডিমের ঝোল, দেখতেই পাচ্ছ।
চিকেন মানে চিকেন ম্যাঙ্গো
তো আজকে লাঞ্চটা পুরো জমে লাঞ্চ।
अंडे करबो।
তো আজকে একটা আজকে একটা পার্সেল এসেছে, তোমাদের দেখো পার্সেলটারই ওপেন করে কি অর্ডার করেছিলাম সেটাও দেখাচ্ছি। দেখো এই যে মিশো থেকে এই পার্সেলটা এসছে। আর আমি কিন্তু চুলের অ্যাড দেখাচ্ছি না, তোমরা চুল দেখে বলবে না আমি চুলের অ্যাড দিচ্ছি, কোনো চুলের অ্যাড দিচ্ছি না। চুলটা কোথা থেকে চলে এলাম নিজেও জানি না। তো পার্সেলটা দেখো এখানে আছে, এটা বাথরুমে লাগানোর জন্য আর কি, এই যে এইগুলো পাচ্ছ, এগুলো বাথরুমে লাগানো হবে, আর কিছুই না। তো দুপুরবেলা খেয়ে দিয়ে ভাবছিলাম তেড়ে ঘুমাবো, এত গরম, তোমরা আমার এইগুলো দেখলে বুঝতে পারছো হয়তো। আমি এখনও স্টিল ঘামছি, প্রচুর গরম হাওয়াতে, মানে আমাদের ওখানে তো তাও মানে একটু প্রকৃতির হাওয়া পাই, মানে বিকেলবেলা হলে, মানে আমার ব্লগ যারা দেখো, অলওয়েজ যারা আমার ব্লগ দেখো তারা হয়তো জানো যে ওখানে কিন্তু হাওয়া থাকে, এখানে স্টিল একটাও পাতা নড়ছে না।
সাংঘাতিক গরম। তার উপরে দিদি আবার বিকেলবেলা করেছে পাটিসাপটা। এই পিঠেটাকে তোমরা কী নামে চেনো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি তো আমাদের এখানে সবাই পাটিসাপটাই বলে, আর কে কে বলে আমি জানি না। তো চলো এখন এই গরম গরম পাটি, ও এই গরমে গরম গরম পাটিসাপটা কে খাবে? আমি খাই। গরমে গরম খাবার খেতেই, গরম হোক ঠান্ডা হোক অলওয়েজ কিন্তু গরম খাবারটা খেতে কিন্তু বেশি ভালো লাগে, কারণ গরম খাবারের টেস্টটা একটু অন্যরকমই হয়। ও হাত গলে গেল, হাত জ্বলে গেল, ভালো হয়েছে। গরমে আমার দিদি যে রান্না করে আমাদের খাওয়াচ্ছে, এটা আমাদের কপাল কিন্তু খুব ভালো। শুধু আমার দিদি না, শুধু আমার আমার দিদি বলে ভুল বলছি না, যারা গৃহিণী আছে, ঘর গৃহিণী আছে, মানে মা হোক, দিদি হোক, জেঠিমা হোক, কাকিমা হোক, যাই হোক না কেন, তারা যে
করছে মাথা ফ্ল্যাশ বন্ধ কর গরমে।
তারা যে এত কষ্টে এই গরমে রান্না করছে, বিগ স্যালুট ভাই, বিগ স্যালুট। দিদি ওখানে পাটিসাপটা করছে এই গরমে, দেখো কেমন ঘেমে গেছে, দেখো তার পিঠটা, ওই তো পিঠ দেখাচ্ছি, ঘামা পিঠ,
আচ্ছা ঘুমাইছিল।
দেখছো কত কষ্ট করছে। কে খুন্তিটা ওঠাবে নি আমাকে মারার জন্য? বলছে আরে দু, সে হয়তো মনে মনে ভাবছে তুই আর দু মিনিট দাঁড়ালে নির্ঘাত তোকে আমি খুন্তি মারা দেবো। এতে একটু ঘি মিশিয়ে দিলে আরো ভালো হতো। তেলের মধ্যে কি জল ছিল?
জল দিয়ে।
জল দিয়ে তেল। চলো আর কি করা যায়, আমরা বরং খাই, ওকে না ডিস্টার্ব করে আমি বরং খাই। ডিস্টার্ব করবো তো এখন খুন্তি মার খাবো। একটু ছাদে এসেছিলাম, ঠিক আছে, ছাদে ভাবলাম একটু আড্ডা সাড্ডা দেবো, আর ছাদে খুব একটা বেশি হাওয়া দিচ্ছে না বলে নিচে চলে এলাম। এটা কি তুই আমার পেছন পেছন এলি কেন? দিদিকে দাও। আমি শুধু ভেবে আমি শুধু ভেবেছি আমার মতন হয়তো, মানে আমি শুধু ভেবেছি আমি শুধু মানে ছাদে একা আছি, আর কেউ মনে হয় ছাদে নেই। বাট now এখানে যতগুলো বাড়ি আছে, মানে যত, উফ, আমি জাস্ট কোথায় একটা হারিয়ে যাচ্ছি বলছি বলছি মানে আমার মতন আমি যতজনের বাড়ি আছে, মানে এখানে যতজনের বাড়ি আছে, শুধু আমি না, সবাই ছাদের উপরে বসে আছে, আড্ডা দিচ্ছে। আর দেন আমাদের সামনেই একটা বিল্ডিং হচ্ছে, সেখানেও কিছু কিছু লোক এখনও আড্ডা দিচ্ছে, কথা বলছে, ইনফ্যাক্ট কাজ করছে। অ্যাকচুয়ালি ঠিকই ওদের কাজ করার টাইম এখন, কারণ যা রোদ, মানে যা গরম আর যা রোদ, এই গরমে সকালবেলা সত্যি যারা রাজমিস্ত্রি কাজ করে, মানে যারা এই যে ঘর টরের কাজ করে, সত্যি তাদের কাছে অনেকটা ডিফিকাল্ট এই রোদে এরকম কাজ করা। শুধু রাজমিস্ত্রি না, যারা এই রোদে কাজ বাজ করে না, সত্যি খুবই ডিফিকাল্ট। কারণ আমিও একটা জায়গায় কাজ করে এসেছি, তাই বলছি খুবই ডিফিকাল্ট এই কাজগুলো, বিশেষ করে এই রোদে গরমে। মানে যারা তো রুমের মধ্যে করছে তাও তাদের শান্তি, যারা যে বাইরে কাজ করছে তাদের যে কত কষ্ট হচ্ছে একমাত্র তারাই জানে, আমরা ওদের কষ্ট শেয়ার করতে পারবো না। যাই হোক, তো সবাই কিন্তু ছাদে
এখন সবাই হাওয়া খাচ্ছে। আর আজকে সত্যি হাওয়াটা মোটামুটি ঠিকঠাক আছে, মানে সন্ধ্যে থেকে কিন্তু হাওয়াটা দেয়নি, এখন দেখছি হাওয়াটা একটু ফুটেছে, বেশ হাওয়াটা বেশ সুন্দর লাগছে। নিচে এখন ঘুমাতে গেলে না কালকে সারা রাত ঘুমাতে পারিনি, মানে এত গরম। দ্বিতীয়ত হলো মশারি খাঁচাইনি, আর আমার তো মশারি না খাঁচালে আমার মানে ঘুম ধরে না, কারণ আমার একটু ভয় লাগে পোকামাকড় বিশেষ করে। দেন এখানে তো মশারি খাঁচাইনি আর প্রচণ্ড মশা, রাতে তো মশা কামড় দিচ্ছে প্লাস গরম, মানে কী বিরক্ত লাগছিলো কালকে রাতে। দেন আজকে ডিসাইড করেছি ছাদে ঘুমাবো, জানি না দিদি ঘুমাবে নাকি। দিদি তো বলছে না আমি ঘুমাবো না, আমার দুটো মেয়ে আছে হেন তেন। আমি বলছি বাবা ছাদে ঘুমালে কিছু প্রবলেম, তুই তো ঘরের মধ্যে ঘুমাচ্ছিস, থোড়ি ঘরের বাইরে ঘুমাচ্ছিস। জানি না ঘুমাবে নাকি, বাট আমি ছাদে বসছি, আমার খুব আরাম লাগছে, আমার খুব ভালো লাগছে, আমি ছাদেই বসবো, কে ঘুমালো না ঘুমালো আমার যায় আসে না। আমি একটু হাওয়া খাই, শরীরটা ঠান্ডা করি, তাহলে সেখানে আবার নিচে গিয়ে সারা রাত ঘুমাতে পারবো না, সেইখানে বসে থাকবো। আমি এখানে ভিডিও করছি, ওই ছাদের বিল্ডিং থেকে সবাই আমাকে দেখছে, বলছে মেয়েটা কী করছে ফ্ল্যাশ চালিয়ে। তো ওদের জন্য ওদের আমি দেখাবো ভিডিওটা একটু ওদের রিলেশন তোমাদের সাথে। একটু ভুল করিস না রে বাবা, লোক দেখতে পেলে কী ভাববে? কি ভাই, কি বলতে সাংঘাতিক এরা, এরা সাংঘাতিক, এরকম কেউ করে? কি রে বাবা, তুই কি ভাববি? এরা পাগল। তো চলো আমি আগে ঘুমাই, আগে শরীর টরীর ঠান্ডা করি, তারপর ব্লগটা কন্টিনিউ করবো। আমি অসুস্থ হয়ে গেলে তোমরা ব্লগ দেখতে পাবে বলো? বোঝো না। আর।